হ্যালো বন্ধুরা, welcome back to our channel Afsun love 786। তোমাদের সবাইকে স্বাগত জানাই। গুড মর্নিং সবাইকে, আর সবাইকে জুম্মা মোবারক। সবাই কেমন আছো? আজকে শুক্রবার, এখন বাজে বেলা 8টা। তো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছ বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কারণ আজকে শুক্রবার, তোমরা জানো আমি আগে প্রত্যেক শুক্রবার আমি বিছানা চাদর চেঞ্জ করি আর সব বছর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো আজকে শুক্রবারে বিছানা চাদর চেঞ্জ করে নিলাম। এই সেটের বিছানা চাদরটা মিলছি আজকে। আজকে হচ্ছে এই চাদরটা কিনেছিলাম মিশো থেকে। খুব সুন্দর চাদরটা, আমার তো খুব ভালো লেগেছে, কালারটা খুব সুন্দর। ঘরে বিছালে একটা কি সুন্দর ঘরটা ঝলমলে হয়ে যায়, আমার তো খুব ভালো লাগে। আর মিষ্টুর পাপা আছে বলে আরও করে বিছানার চাদরটা মেললাম। তো দেখো বালিশের কভারগুলো আর খুললাম না, কারণ দুদিন আগে ওয়ারগুলো কেচেছিলাম, তো ওই ওয়ারের ওপরেই কভারের ওপরেই পরিয়ে দিলাম। আর এই কভারগুলো প্রচণ্ড বড় জানো তো, খুব সুবিধা হয় পরাতে। আর ওই জন্য ভাবছি যে যখনই কিনবো আর বালিশের কভার আলাদা করে কিনবো না, ওই মিশো থেকে বিছানার চাদর বালিশের কভার সেট কিনে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো বিছানাতে একটু সেন্ট ছড়িয়ে দিলাম, ভালো লাগবে। মানে শুক্রবারে আমাকে সেন্ট সেন্ট একটু ভালো লাগে আতর মাখলে। তো বিশেষ করে শুক্রবারটা একটু আতর মাখিয়ে সুরমা পরি স্নান করার পর। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এই দেখো এই রাতেরবেলা এগুলো সব জড়ো করা ছিল এখানে। রাতের দিকে আমি আর বাইরে বার করি না উদ্য, ওই দরজার কোণে জড়ো করে রেখে দিই। তো আমার মা বারণ করে যে রাতেরবেলায় উবদো বাইরে ফেলতে নেই, ওই জন্য বাইরে বার করি না, বারান্দাতেও বার করি না, ওই দরজাগুলোতে জড়ো করে রেখে দিই, সকালে উঠে বাইরে বার করে দিই। তো চলো বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেলো, তোমাদের সাথে আবার কথা বলছি। আর দেখো জামা কাপড় মেলা আছে। আমি এখন চলে এসেছি মিষ্টু পাপার জন্য একটা পাঞ্জাবি বার করে দিতে। মিষ্টু পাপাকে নামাজ পড়তে হবে, জুমা পড়তে হবে, ওই জন্য পাঞ্জাবিটা বার করে দিচ্ছি। আর দেখতে এই ব্যাগের মতোটা, এটাও কিনেছিলাম মিশো থেকে। সব কিছু রাখার জন্য সুবিধা হয়, সব গুছানো থাকে, অগোছালো হয়ে যায় না। কারণ দেখবে একটা জিনিস বার করতে গেলে দেখবে আর আলমারিতে থাকলে আর একটা জিনিস বেরিয়ে পড়ে, ওই জন্য এই জিনিসগুলো সুবিধা, রাখাও সুবিধা আর গোছাতেও সুবিধা। ওই জন্য এই জিনিসটা কিনেছিলাম। আর মিষ্টু পাপার জন্য পাঞ্জাবিটা বার করে নিলাম। আর পাঞ্জাবিটা বার করার পর আবার গুছিয়ে আবার আলমারিতে ভরে দিচ্ছি এই ব্যাগটা। আমার খুব ভালো লেগেছে এই ব্যাগটা, কিনে আমার সুবিধাই হয়েছে। মিশো থেকে কিনেছিলাম, বেশি দামও নেয়নি।
চলো টুপিটা বের করে দিলাম। আর আমার এখনও স্নান করা হয়নি, দেখতেই পাচ্ছ। আমি যাবো এরপর বের করে দিয়েছি, এরপর যাবো আমি স্নান করতে। আর সায়নকে আগে স্নান করে নেবো, তারপর দেখো সায়নকে স্নান করে নিয়ে চলে এসেছি। ওকে আজকে পাঞ্জাবি পরাবো। আর কেমন ক্যামেরার দিকে তাকিয়ে বসে আছে দেখো আমার সোনা পাখিটা। তো ওকে পাঞ্জাবিটা পরাবো, পাঞ্জাবিটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। পাঞ্জাবিটা পরেও খুব আনন্দেই কাটছিলো, মানে আনন্দেই হচ্ছিলো ওর। আর তারপর পাঞ্জাবিটা পরিয়ে নিচ্ছি। আর লাফাচ্ছে, যখন পরিয়েছিলাম লাফাচ্ছে।
হিরো লাগছে রে, হিরো। দেখি বসো বসো বসো, ফুক দাও। ওই হিরো রে হিরো, দেখি দেখি, বাবা রে, ওরে আমার সোনাটা রে। দাঁড়া একটা ছবি তুলবে, ঠিক আছে?
আর দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে ও। আর এরপর আমি খেয়ে নেবো, আমাকে খুব জোর খিদে পেয়েছে। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বাকি আছি। এখানে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না হয়েছিল, বেসনের বড়া, উচ্ছে ভাজা আর আলু ভর্তা ছিল। তো চলো খেয়ে নিই, খাওয়ার পর আবার কথা বলছি। সায়নের দুটো ভিডিও দেখে নাও কেমন লাগছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায়।